কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যার মধ্যে অন্যতম একটি হল বাসন্তী পূজা। অনেকে আবার এই বাসন্তী পূজাকে বাসন্তী দুর্গাপূজা বলেও থাকেন। বসন্তকালে এই উৎসব পালিত হয় বলে এটিকে বাসন্তী পূজা বলা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে প্রাচীনকালে দুর্গাপূজা হওয়ার আগে থেকেই, অর্থাৎ দুর্গাপূজায় যে রাম অকাল বোধন করেছিলেন দেবী দুর্গার, তার আগে থেকেই বসন্তকালেই চৈত্র মাসে বাসন্তী পূজার প্রচলন ছিল। শরৎকালে অনুষ্ঠিত হওয়া দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় এবং সর্বশ্রেষ্ঠ উৎসব হলেও বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাসন্তী পূজার চল কিন্তু অনেকটাই বেড়েছে আগের থেকে। দুর্গাপূজার মতো এই পূজাও পাঁচ দিন ধরে অনুষ্ঠিত হয়। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাসন্তী পূজার তারিখ এবং সময়সূচি সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। পঞ্জিকা অনুসারে এবছর হাতির পিঠে করেই আসছেন এবং গমন করছেন দেবী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী যদি হাতির পিঠে চড়ে মর্তে আসেন বা যান, তবে ধন ধান্য অর্থ বৃদ্ধি পায়। এবারে বাসন্তী পূজার ষষ্ঠী তিথি পড়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে, অর্থাৎ বাংলার কুড়ি চৈত্র চোদ্দশো একত্রিশে। এবারে বাসন্তী পূজার সপ্তমী পুজো এবং নবপত্রিকা স্নান হবে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ বাংলার একুশে চৈত্র চোদ্দশো একত্রিশে। এবারে বাসন্তী পূজার অষ্টমী এবং সন্ধি পুজো পড়েছে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ বাংলার বাইশে চৈত্র চোদ্দশো একত্রিশে। এবারে বাসন্তী পূজার নবমী পুজো হবে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ বাংলার তেইশে চৈত্র চোদ্দশো একত্রিশে। বাসন্তী পূজার দশমী পুজো এবং বিসর্জন হবে সাতই।